বন্ধুরা, GK Dhadhar Guru ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। ছাগল কোন দেশের জাতীয় পশু? A Canada, B Bharat, C Pakistan, D চীন। তুমি যদি সঠিক উত্তরটি জানো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে সঠিক উত্তরটি হলো পাকিস্তান। পাকিস্তানের জাতীয় পশু ছাগল, কিন্তু এই ছাগল কোনো সাধারণ ছাগল নয়, এটি হচ্ছে মারখোর ছাগল। আর মারখোর হলো একটি বিশেষ জাতের বন্য ছাগল। মারখোর নামটি ফার্সি শব্দ থেকে এসেছে, যার অর্থ সাপ ভক্ষণকারী। মারখোর ছাগল বন অঞ্চলে সাপ মারার ক্ষেত্রে বিশেষ দক্ষতার অধিকারী। এই ছাগল সাধারণত ভারত, পাকিস্তান এবং আফগানিস্তানের উত্তর অঞ্চলে পাওয়া যায়।